তো আজকে হচ্ছে বারটা হচ্ছে শনিবার, শনিবারের ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর শনিবারের দিন বাজারে আমি একা একা গেছি। সাহস কত বড় হয়ে গেছে দেখছো? সাহস বলতে কিছুই না, একা একা আমি সব জায়গায় যেতে পারি, সেটার জন্য কিছুই না। আর কারণ কি বলো তো, তোমার দাদাভাইকে যে নিয়ে যাব না, তো ওর দোকান খুলতে অনেকটাই দেরি হয়ে যাবে। এর জন্য আমি বললাম চলো আজকে আমি একা যাই, আর সব কিছু ধীরে সুস্থে নিয়েও আসতে পারবো, কোনো ঘাই ঘাই থাকবে না। তা এর জন্য বেরিয়ে পড়লাম একা একা। আর এই জায়গায় দেখতেই পাচ্ছ বাসে উঠে মানে এই প্রথমবার রত্নাগিরিতে বাস জার্নি করলাম আর কি। তো এসছি একা, গেলামও একা। যাই হোক, বাসে উঠেই এখন এই যে চলে এসছি, প্রায় আমি এসটিতে নামলাম। এখন এসটিতে নেমেই আমি এই যে এই যাচ্ছি আস্তে আস্তে গুটি গুটি পাই। আর এই দেখো দেখতেই পাচ্ছ ক্যামেরা করছি আর কি। তো যাই হোক, আর লোকজন এখন সেরকম একটা ভিড় নেই বললেই চলে। সকাল মানে এই টাইমটায় না অনেকটা ভিড় থাকেই না। ভিড়টা হয় তোমার কখন, সকালবেলা, মানে সকাল সরি বিকেলবেলার দিকে, পাঁচটার দিকে যতদূর থাকবে ততদূর পর্যন্ত এই মানে বাজারটায় ভিড় থাকবে। আর এখন মোটামুটি আমার বাজার করা কমপ্লিট। আর এখন আমি নিয়ে নিচ্ছিলাম লেবু। তো লেবু নিয়েই এই যে এসটিতে আবার চলে এসেছি। আর দেখো এসেই কিন্তু আমি উঠে পড়েছি আবার বাসে। সেরকম চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো যে কী কী নিলাম না নিলাম। যাই হোক, এই যে জানলার সাইডে বসে আছি আর মজা নিচ্ছি আর কি। মানে খুব ভালোই লাগছে, একটা মানে অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা ফিল। মানে কি বলতো, বাসে এই প্রথমবার, সত্যি কথা প্রথমবার রত্নাগিরির বাসে উঠলাম। আর কোনো রকম এক্সপিরিয়েন্স ছিল না, না বললেই চলে আর কি। যাই হোক, ভালোই লাগছে। আর একা একা আজকে বাজারে গিয়ে বেশ মজাই লেগেছে, কি বলবো। দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আবারও বলছি আবারও বলছি প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সরি ফলো করে আমার পাশে থেকো। যাই হোক, কথাগুলো তুতলে যাচ্ছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর ভিডিওটা দেখো, ভালো লাগলেও বলো, না ভালো লাগলেও বলো। যাই হোক, একটা কথা কি বলো তো, দেখো ভিডিও বানাতে বানাতে না ভিডিও চক করে আমি না মানে মানে ইয়ে স্টপ চলে এসছে, আমি বুঝতেই পারিনি, তাড়াতাড়ি করে ক্যামেরা বন্ধ করে নিচে নামলাম আর কি। যাই হোক, তো এ দেখো এসেই বর কিন্তু ঠান্ডা ঠান্ডা জুস দিয়ে দিল। আর আখের জুস খেতে কার কার পছন্দ এটা আমাকে বলো কমেন্টে, জানি সবারই ভালো লাগে একটু একটু। যাই হোক, এ দেখো জুস টুস খাওয়ার পর এ দেখো চলে এসেছি। আর দেখো গাড়ি চালাচ্ছি আমি, আর এদিকে পেছনে মেয়ে বসে আছে। এই ফার্স্ট টাইম আমি ক্যামেরা এইভাবে ভিডিও বানাচ্ছি তোমাদের সাথে আর কি। তো মেয়েকে বলেছিলাম তুই ধর একটু, যাই হোক আরও আর বাচ্চা মানুষ কয়টুকু আর কি করতে পারে বলো। যাই হোক, ও আমাকে অনেকটা করে দেয়, আমার মেয়ে আমাকে অনেক হেল্প করে অনেক। যাই হোক, এ দেখো ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে এই যে এখন তালাটা খুলবো। আর মেয়ে এক এক করে সব কিছু নামাচ্ছে ডিক্কি থেকে, প্লাস ওই ব্যাগে কী কী আছে সেগুলো। আর আজকে ও প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে আমার মেয়ে, কারণ ওরই পছন্দের জিনিস কিছু কিছু এনে দিয়েছি, কারণ মেয়ে আর তো বেশি দিন থাকবে না এখানে। যাই হোক, যে কদিনই আছে আনন্দ দেওয়ার চেষ্টা করি। আর আর ওর পছন্দের জিনিসগুলো কী বলতো, একটা জিনিসও যদি ওর মানে এনে দিই না, ওর খুব খুশি আর কি। তো আমি আজকে একা গেছি, আর ওর বাবার সাথে গেলে তো আমি তো সেরকম কিছু কেনাকাটা করতেই পারি, নিজের জন্য না হোক মেয়ের জন্য আমি কিছু কিনে কিনতে পারি না, কারণ সবসময় ও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। যাই হোক, এই দেখো মেয়েকে এনে দিয়েছি এখন হেয়ার বেল আর এই যে ছোট্ট ছোট্ট ক্লিপগুলো, কি সুন্দর না, আরও একটা ছোট্ট ছোট্ট ক্লিপ। তো ও দেখে এগুলো খুব খুশি হয়েছে, ও ভাবতেই পারেনি মা আমাকে এগুলো এনে দেবে। তো মেয়েকে খুশি করার জন্য এইটুকু তো চলেই না। যাই হোক, আমার মেয়ে কিন্তু খুব খুশি। আর বাজারে বলতে বাজার সেরকম কিছু ওই যে রেগুলারের মতো বাজার যেভাবে করি সেগুলোই এনেছি। আর এই এর আগের ব্লগেও আমি তোমাদের দেখিয়েছি এখানে প্রচণ্ড পরিমাণে হাওয়া চলে, এর জন্য কী বলতো জামা কাপড় বাইরে মেলে তো জামা কাপড়গুলো সব পড়ে যায়, মাস্ট এর জন্য ক্লিপ এই ক্লেচারগুলো তো আনতেই হতো। তো এই দেখো মেয়ের হেয়ার ব্যান্ড পরে আমি একটু ঢং করে নিচ্ছিলাম আর কি। তো এই আর হেয়ার ব্যান্ডগুলো খুবই সুন্দর, মানে চুলটা খুব সুন্দরভাবে আটকে থাকে, মানে সামনে আসার চান্স থাকেই না আর কি। যারা ওই মেকআপ টেকআপ করে তাদের এরকম পরিয়ে দিলে দেখেছি আমি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো। টাটা।